হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর রান্না তো বসিয়ে দিয়েছি। সকাল সকাল আমার কাজটা কি যে সকালবেলা উঠে আমাকে ফ্রেশ হয়ে রান্না বসাতে হবে। আর এই খেজুরটার কথা দেখছো, খেজুরটা কিন্তু ডেলি খাই না জানো তো, এখন আমার শরীরটা খারাপ হয়েছে সেই কারণে খেজুর খাচ্ছি। খেজুর খাওয়া কিন্তু শরীরের পক্ষে অনেক ভালো, সকালবেলা খেয়ে জল খাওয়াটা। কিন্তু আমার এখন প্রেশার প্রচণ্ড লো, প্রেশার মাপালাম, বলছে ভিটামিন খাও, খাওয়া দাওয়া ঠিক করে করো, সে তো করি না। সেই কারণে যখন শরীর খারাপ হয় করি, তারপরে আবার ভুলে যাই। এখনও করছি না, শোনার পরও খালি ওই কয়েকটা ওআরএস খেয়েছি আর এই খেজুর আর এই খাচ্ছি। আর ফলের এত দাম যে আমি নিজের পেছনে তো খরচা করবোই না, তো সেই কারণে আমি ফলও কিনছি না। তারপর এখানে বৃষ্টি হচ্ছিলো, আমার দারুণ লাগছিল। বৃষ্টি হলে বেশ ভালোই লাগে কিন্তু, হ্যাঁ, কিন্তু বৃষ্টিটা যে সেরকম হচ্ছে এরকম না, আমাদের এখানে বৃষ্টি হচ্ছেই না, দু মিনিটের জন্য বৃষ্টি হচ্ছে ব্যাস তারপরে চলে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। এই যে তোমাদেরকে প্রথমেই বললাম যে ওআরএস খাচ্ছিলাম, এই ওআরএসটাই আমার ভরসা এখন, তাও আবার শেষ হয়ে গেছে, আনতে হবে। নিজের খেয়াল না রাখলে এরকমই হবে জানো তো, শরীরটা ঠিক থাকে না গো, মাঝের মধ্যেই শরীরটা খারাপ হয়ে যায়, রক্ত কমে যায়। আর এই তারপর হচ্ছে কোনো দিন এক্সারসাইজ করি না, যখন গর্তে পড়ি তখন ভাবি যে না এক্সারসাইজ করি, আমায় করতে হবে, এরকম করলে তো হয় না। যাই হোক, পরের ভিডিওয় তোমাদেরকে বলবো আমার শরীর কেমন আছে না আছে। এমনি আমি লাইভে আসি, সেই লাইভে তোমরা আসো, জয়েন করো, কথা বলো, সেটা আমার খুব ভালো লাগে। তোমরা সবাই পাশে থেকো, বা সেইটুকুই বলবো। ব্লগটা লাস্ট পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।